সদ্য ঘটে যাওয়া মাইলস্টোন ট্র্যাজেডিতে স্তব্ধ পুরো দেশ। এই হৃদয় বিদারক ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাহত ও নিখোঁজদের নিয়ে নানা ধরনের তথ্য ঘুরে বেড়াচ্ছে। এর বেশ কিছু তথ্য ভুল এবং যাচাই বাছাইহীন। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নির্মাতা mostofa sarwar farooki, যিনি অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন। সদ্য ফেসবুকে দেয়া এক পোস্টে ফারুকী বলেন, আমাদের বেশ কয়েকজন বিখ্যাত অভিনেত্রী, অভিনেতা, পরিচালক গত তিন ঘন্টায় তাদের প্রোফাইল থেকে একটা ভুল তথ্য পোস্ট করেছেন, যার হেডিং ছিল মাইলস্টোনের ওপর বিমান বিধ্বস্তের ঘটনায় যাদের পাওয়া যাচ্ছে না। তার মধ্যে একজনের পোস্ট তেরোশো বারের বেশি শেয়ার হয়েছে। তিনি এটি ডিলিট করে ফেলেছেন। তিনি আরও লেখেন, ভুয়া তথ্যে বলা হচ্ছে মাইলস্টোনের প্রায় ছেচল্লিশ ছাত্রছাত্রীকে পাওয়া যাচ্ছে না। এইরকম অবিশ্বাস্য কথা কি ভুল করে ওনারা শেয়ার করলেন, নাকি এটা একটা সম্মিলিত উদ্যোগ? এরকম ট্রমাটিক একটা বিষয় নিয়ে এমন দায়িত্বহীন পোস্ট সত্যিই দুঃখজনক। সতর্কবার্তা দিয়ে ফারুকী বলেন, মাইলস্টোনের ক্লাসে কারা ছিল, কারা প্রাণ হারিয়েছে, কারা চিকিৎসাধীন, এই সবই তো রেকর্ডেড। সুতরাং দয়া করে ভুয়া হেডলাইন দেয়া লেখা শেয়ার করে মানুষকে আরও ট্রমাটাইজড করবেন না। জাতি শিল্পীদের কাছে আরেকটু দায়িত্বশীলতা আশা করে। একুশ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান প্রশিক্ষণ কার্যক্রম চলাকালে বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, এ দুর্ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন অন্তত একশো পঁয়ষট্টি জন, যাদের মধ্যে অনেকেই রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।